প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Patalota চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রতিবারের মতোই স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে আজকেও আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচ্য বিষয় একশিরা নিয়ে আজকে আলোচনা করব। সাথে আছি আমি সুমন আহমেদ। প্রিয় দর্শক, একশিরা যদি বারবার দেখা দেয় কিংবা দীর্ঘকাল ধরে একশিরা এই সমস্যা রয়ে গেছে, তাহলে ক্রমশই অন্ডকোষ তাহলে ক্রমশ অন্ডকোষ বাড়তেই থাকে। আর যদি এভাবে বাড়তে থাকে, বাড়তে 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 তখন দেখা যায় এটা বড় হয়ে তালের মতো বড় হয়ে যায়। কিন্তু যদি এমতো অবস্থায় হতে থাকে, একটা সময় এই রোগটা একটা বিরাট আকার ধারণ করবে। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন ঘন ঘন জ্বর না আসে গায়ে, এটি একটু নজরে রাখতে হবে। তাছাড়াও এই অন্ডকোষটা যে কোষটা যে বেড়ে যায়, এটা যেন ঝুলে না যায়, এই জন্যই রেগুলার জাঙ্গা পরে থাকতে হবে, জাঙ্গা পরিধান করতে হবে। তবে এটার চিকিৎসা কি, এই চিকিৎসাটা আপনাদের সাথে এখন আমি আলোচনা করব। চিকিৎসা হলো, প্রথমত যদি বলতে যাই যে যব বা গম, গম বা যব, এটা হলো সাদা সরিষার সঙ্গে কিংবা আপনি সাজিনার ছাল, মানে সাজিনা গাছের ছাল কিংবা আবার সাদা সরিষা একসাথে বেটে নেবেন। বেটে নিয়ে কিছুদিন এটার মধ্যে পল্লেপ লাগিয়ে দিবেন। এক শিরার যে কোষটা বেড়ে যাচ্ছে এই কোষে পল্লেপ লাগিয়ে দিবেন। পল্লেপ লাগিয়ে দিলে আস্তে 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 এটা নিয়ন্ত্রণে চলে আসবে, ভাড়াটা কমে যাবে আর এক শিরা ভালো হয়ে যাবে। তাছাড়া আপনারা করতে পারেন, সেটা হলো চালতার বীজ। চালতা তো সবাই আমরা চিনি, চালতার বীজ, চালতার বীজ ও আদা। আদা তো আমরা সবাই চিনি, আদা তো আমাদের রান্নার কাজে প্রতিনিয়তই লাগে। চালতার বীজ আর আদা একসাথে বেটে নেবেন। বেটে নেওয়ার পর এটাও আপনার এই যেই কোষটা বেড়ে যাচ্ছে এই কোষটার মধ্যে আপনি পল্লেপ লাগিয়ে দিবেন। পল্লেপ লাগিয়ে দিলে কোষ কোষের বাড়াটা কমে যাবে, এমনকি আস্তে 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 একশিরা রোগটা চলে যাবে। তাছাড়াও আপনারা করতে পারেন, সেটা আসলে একটু ভিন্ন রকম হয়ে যায়, যদিও বলি ব্যাঙের রক্ত ও মাংস। আবার বলতেছি, ব্যাঙের রক্ত ও মাংস, এটা তিল তেল দিয়ে পাক করতে হবে। তিল তেল দিয়ে পাক করার পরে, তিলের তেল দিয়ে পাক করার পরে এই যে অংশটা হবে, এই অংশটা আপনার এই যে জায়গাটা ফুলে গেছে ওই কোষ কোষের মধ্যে আপনি পল্লেপ লাগিয়ে দিবেন। এই এইটাও কয়েকদিন আপনি পল্লেপ লাগানোর পরে আপনার খুব দ্রুতই এটা কমে যাবে। তবে এই পরামর্শটা আমি আমার পক্ষ থেকে এইভাবে দিতে চাই না, যদিও এটা একটা রোগের জন্য কাজ করে, তো আপনারা এটা করতেও পারেন।
প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আরেকটা চিকিৎসা আপনারা এই একশিরার জন্য করতে পারেন, সেটা হলো কালিজিরা শুট। কালিজিরা শুট বলতে গেলে আপনি কালিজিরাটা ভালো করে শুকিয়ে নিতে পারেন। নেওয়ার পরে পিপল এবং এই গোলমরিচ এই তিনটা তিনটাকে একত্রে ভালো করে বেটে নেবেন। বেটে নেওয়ার পরে এর সাথে কিছুটা করঞ্জার রস আপনারা মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পরে এটা কয়েকদিন এই কোষটাতে, যে কোষটা বেড়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, এই কোষটাতে কি আপনারা ফললেপ দিয়ে রাখলে এই এটা আস্তে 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 এই এই ফোলাটা কমিয়ে দিবে আর এক শিরারও আস্তে আস্তে ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, আরেকটা চিকিৎসা আপনারা করতে পারেন, সেটা হলো কুড়ি গ্রাম কিংবা বিশ গ্রাম আফিং এবং বিশ ফুটা বা কুড়ি ফুটা বিশ ফুটা বা কুড়ি ফুটা আদার রস একত্রে একত্রে মিশিয়ে নিবেন। মিশিয়ে নেওয়ার পরে এটা প্রতিদিন দুইবার প্রতিদিন দুইবার এটা আপনি খাবেন। খাওয়ার পরে এটা দুই সপ্তাহের মধ্যে, যদি দুই সপ্তাহ এভাবে খেতে থাকেন তাহলে দুই সপ্তাহের মধ্যে আপনার এই যে একশিরা রোগের যে সমস্যাটা আছে কিংবা আপনার যে এই ফুলে যাওয়ার যে বিষয়টা আছে, এটা আপনার এই কোষটা ফুলে যাওয়ার যে বিষয়টা আছে এটা খুব সহজেই কমে যাবে, কিন্তু কমপক্ষে আপনার দুই সপ্তাহ খেতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যে একশিরা রোগের যে চিকিৎসাটা, আপনারা এটা করে দেখতে পারেন, খুবই ভালো। এটা ঘরোয়া ঘরোয়া চিকিৎসাটা আপনি করবেন, আর এটা করলে আপনি একটা সুফল পাবেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে কিংবা উপকারে আসে বিন্দু পরিমাণ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটিকে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি। সালামু আলাইকুম।